বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, তার আগেই সাজো সাজো রব অযোধ্যায়। বাইশে জানুয়ারি রামলালার অভিষেক অনুষ্ঠানের পৌরোহিত্য করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. রামলালার প্রাণ প্রতিষ্ঠার মাহেন্দ্রক্ষণ চুরাশি সেকেন্ড। তবে অনেকের মনেই প্রশ্ন, কেন বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন করা হবে এবং কেন এই চুরাশি সেকেন্ডের মধ্যেই প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান করা হবে রামলালার? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বাইশে জানুয়ারি উদ্বোধন হবে রাম মন্দিরের। রামলালার মূর্তি স্থাপনের জন্য শুভ সময় চুরাশি সেকেন্ড। ট্রাস্ট সদস্যদের মতে এই মুহূর্ত শুরু হবে বাইশে জানুয়ারি বেলা বারোটা বেজে উনত্রিশ মিনিট আট সেকেন্ড থেকে বারোটা বেজে কুড়ি মিনিট বত্রিশ সেকেন্ড পর্যন্ত এই মুহূর্ত স্থায়ী হবে। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর হবে মহাপুজো ও মহা আরতি। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী বাইশে জানুয়ারি শুক্লপক্ষের দ্বাদশী তিথি, নক্ষত্র মৃগশিরা ও যোগ ব্রহ্ম সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর ইন্দ্রযোগ হবে। জ্যোতিষদের মতে বাইশে জানুয়ারি কর্মদ্বাদশী। এই দ্বাদশী তিথিটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে। কথিত আছে, এই দিনে ভগবান বিষ্ণু কুমড়ো অর্থাৎ কচ্ছপের রূপ ধারণ করেছিলেন। ধর্মীয় গ্রন্থ অনুসারে এই দিনে ভগবান বিষ্ণু কূর্ম অবতার গ্রহণ করেছিলেন এবং সমুদ্র মন্থনে সাহায্য করেছিলেন। ভগবান শ্রীরাম হলেন ভগবান বিষ্ণুর অবতার, তাই এই দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এই দিনকেই রাম মন্দিরের উদ্বোধনের জন্য বেছে নেওয়া হয়েছে। জ্যোতিষদের মতে বাইশে জানুয়ারিতে অনেকগুলো শুভযোগ তৈরি হয়েছে। এই দিনে তিনটি শুভযোগ গঠিত হয়েছে: অভিজিৎ মুহূর্ত, সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ এবং রবি যোগ। এই দিনটি যে কোনো শুভ কাজ করার জন্য খুবই শুভ বলে মনে করা হয়। এই যোগাসনে যে কোনো কাজ করলে একজন ব্যক্তি সকল প্রকার কাজে সফলতা লাভ করেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে অভিজিৎ মুহূর্ত, সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি যোগের শুভ সময়ে ভগবান শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। তাই অযোধ্যায় রাম মন্দিরের পবিত্রতার জন্য বাইশে জানুয়ারিকেই বেছে নেওয়া হয়েছে।